স্কিল শেখানো প্রতিষ্ঠান তো অনেকই আছে বা ট্রেনিং দেওয়া প্রতিষ্ঠানও অনেক আছে, কিন্তু ইনকাম করব বা ইনকাম করতে চাই বা কিভাবে আমি ইনকাম পর্যন্ত যাব, সেই ইনকাম পর্যন্ত নেওয়া প্রতিষ্ঠান ঠিক কয়টা আছে? বাংলাদেশে কোর্স বা কোচিং যাই বলেন, এটার একটা রমরমা বাণিজ্য। কিন্তু এই 2026 সালে এসে এআই অটোমেশনের যুগে এসেও আপনি যদি চিন্তিত থাকেন বা এদিক ওদিক ঘুরপাক খান যে আমি কিভাবে ইনকাম করব বা অনলাইন থেকে আদৌ কি ইনকাম করা যায়, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। এই সম্পূর্ণ ভিডিওতে আমি কভার করার চেষ্টা করব 2026 সালে কিভাবে আপনি অনলাইন থেকে স্টেপ বাই স্টেপ প্রসেস অনুসরণ করে ইনকাম পর্যন্ত যেতে পারবেন। BONGO IT ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলে আমরা কিন্তু অনুপ্রেরণা পাই না। খুব বেশি কষ্ট হওয়ার কথা না লাইক কমেন্ট শেয়ার করতে। লাইক কমেন্ট শেয়ার করলে আমরা একটু অনুপ্রেরণা পাই পরের ভিডিওটা বানানোর জন্য। প্রথমত আপনার ডিসাইড করতে হবে যে এত এত স্কিলের ভিড়ে আপনি কোনটা শিখবেন এবং কোন স্কিলটা দিয়ে আপনি ইনকাম করতে চান। কেননা আপনি যদি কারো মুখ দিয়ে শোনেন যে এই স্কিলে ইনকাম বেশি, ওই স্কিলে কম্পিটিশন কম, ওই স্কিলে হাই ডিমান্ড, তাহলে ব্যাপারটা হয়ে যাবে একদম অবাঞ্ছিত। কেন? ওই স্কিলে ইনকাম বেশি, সাপোজ ওই স্কিলে ইনকাম বেশি, কারো কাছ থেকে আপনি এটা শুনছেন, শুনে অমনি লাফ দিয়ে পড়লেন ওইটা শিখতে। এইভাবেই কি হয়? একটা স্ট্র্যাটেজি অবলম্বন করতে হয়, নিজের একটা স্ট্র্যাটেজি থাকতে হয় যে আমি ইনকাম করব যে স্কিল থেকে, সেই স্কিলটা আমার মনের সাথে, আমার প্যাশনের সাথে যায় কিনা, আমার মনে ধারণ করতে হবে ওই স্কিলটা এবং আমার ইন্টারেস্ট আছে কিনা। কাজের প্রতি ভালোবাসা না থাকলে তো সে কাজ করে লাভ নাই, সেখান থেকে সফল হওয়া অনেক কঠিন। এই প্রগতিশীল বিশ্বে আপনার ডিসাইড করতে হবে আগে যে আমি কোন স্কিলটা ধারণ করতে পারবো। প্রথমে আপনি কোনো একটা স্কিল ডিসাইড করলেন এবং দ্বিতীয় আপনার সেই স্কিলটা নিয়ে অ্যানালাইসিস করতে হবে যে এখানে কম্পিটিশন কেমন আছে, এই স্কিলটার ডিমান্ড কেমন এবং আগামী 5-10 বছরে এই স্কিলটার ডিমান্ড ডাউন করবে নাকি আপ করবে। এই সব কিছু কিন্তু আপনার নিজের আগে অ্যানালাইসিস করতে হবে, এটা অন্য কেউ করে দিলে হবে না। একটা কথা বলে রাখি, Freelancing সেক্টরে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ এটা আপনি মার্কেট প্লেস বা আউট অফ মার্কেট প্লেসে যখন ক্লায়েন্ট হান্টিং করবেন বা প্রত্যাশা করবেন যখন যে আমি একটা স্কিল জানি, এখন আমি ইনকাম করতে চাই, এটা যখন প্রত্যাশা করবেন ঠিক তখন থেকে আপনি বুঝতে পারবেন যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি Freelancing সেক্টরে ঠিক কতটা জরুরি। তাহলে আপনার পরবর্তী কাজ হবে স্ট্র্যাটেজি সাজানো, যে আমি এই স্কিলটা শিখব, অ্যানালাইসিস করব, ওই স্কিলটা নিয়ে গবেষণা করব, মার্কেট প্লেসে কারা আছে, এটা লিড করতেছে কারা, বাংলাদেশ থেকে এটার কতটুকু সম্ভাবনা আছে, আন্তর্জাতিক মার্কেটে কোন দেশে এই স্কিলটার ডিমান্ড বেশি। মানে মোট কথা ওই স্কিলটা নিয়ে এত ঘাটাঘাটি করতে হবে যাতে করে আপনার ওর খুঁটিনাটি ওই স্কিলটার বিশেষ পয়েন্টগুলো আপনার ফাইন্ড আউট করতে হবে। দ্বিতীয়ত আমি সাজেস্ট করব কম্পিটিশন যেখানে কম আছে সেখানে আপনি ইন করবেন ফার্স্টে। কেন বলতেছি, একটু পিছনে ফিরে যান। করোনাকালীন সময়ে কি এত Freelancer ছিল? হাতে গোনা কিছু মানুষ তখন Freelancing য়ে কাজ করত, অর্থাৎ সেই সংখ্যাটা ছিল, এখন যদি থাকে 100%, তখন ছিল অনলি 10 to 20%। এই করোনা মহামারীতে যখন সবাই ঘরবন্দি হয়ে গেল, তখন থেকে কিন্তু যে কি করা যায়, অনলাইনে কি করা যায়, ঘরে থেকে তো বোরিং হয়ে যাচ্ছে, কি করা যায়, এভাবে কিন্তু মূলত এই Freelancing, কন্টেন্ট ক্রিয়েশন, মোট কথা অনলাইন বেজ ইনকামের ছড়াছড়িটা এখান থেকে শুরু হয়। এবং এই করোনাকালীন সময় থেকেই কিন্তু শত শত কন্টেন্ট ক্রিয়েটারের আবির্ভাব হয়েছে, শত শত Freelancing সেক্টর, শত শত Freelancing কেরিয়ারের আবির্ভাব হয়েছে। এটা শুধু বাংলাদেশে না, বিশ্বজুড়ে অপরচুনিটিও এখানে তৈরি হয়েছে। এখন এই করোনাকালীন মহামারী থেকে এই পর্যন্ত দেখেন অনেক স্কিলে অনেক ভিড় হয়েছে, অনেক স্কিলে অনেক লোক বেড়েছে। এখন 2026 সালে এআই অটোমেশনের যুগে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যে আপনি কোন স্কিলটা নিয়ে কাজ করবেন তার আগে জানা উচিত যে কোন স্কিলে কম্পিটিশন কম। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। এখন আপনি যদি এমন একটা স্কিল চুজ করেন যেখানে কম্পিটিশন হিউজ, সেখানে অবশ্যই আপনি আপনাকে প্রমাণ করতে পারবেন, জাহির করতে পারবেন, আপনার যোগ্যতার অবশ্যই মূল্যায়ন হবে, কিন্তু সেক্ষেত্রে অনেক বেশি স্ট্রাগল করতে হবে। আমি সাজেস্ট করব যেখানে কম্পিটিশন কম আছে সেখানে গেলে আপনি নতুন অবস্থায় আপনার কিছুটা সম্ভাবনা থাকবে কাজ পাওয়ার বা অনলাইন থেকে আর্নিং করার। সেক্ষেত্রে কী কী স্কিল আছে? আপনি এআই রিলেটেড স্কিল ডেভেলপ করতে পারেন, এআই দিয়ে ভিডিও ক্রিয়েশন বা ইমেজ জেনারেশন বা এআই দিয়ে আরও অ্যানালিটিক্যাল অনেক বিষয় আছে, ডাটা অ্যানালিটিক্স শিখতে পারেন আপনি মেশিন লার্নিং শিখতে পারেন। Cloud Accounting নিয়ে যদি আমি বলি, কেননা আমি এই সেক্টরের লোক, তা Cloud Accounting নিয়ে ভবিষ্যৎ দূরের কথা, বর্তমানে এমন অবস্থা যেখানে কম্পিটিশন কম, চাইলেই এখানে হুট করে কম্পিটিশন বাড়া সম্ভব না। কেননা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা আছে তারা অলরেডি কমার্স ব্যাকগ্রাউন্ডের অ্যাকাউন্টিং, ফাইন্যান্স এগুলো নিয়ে পড়াশোনা করছে, সেক্ষেত্রে তাদের জন্য এই স্কিলে বেটার। অন্য সায়েন্স আর্টস যারা আছে তাদের জন্য যে এটা না তা না, ব্যাপারটা এরকম না। যদি কেউ চায় সফটওয়্যার শিখতে শিখতে সে কিন্তু অ্যাকাউন্টিং প্রিন্সিপালগুলোও কিন্তু অনেক কিছু জানতে পারে বা টার্মিনোলজিগুলোও জানতে পারে। সেক্ষেত্রে ক্লাউড অ্যাকাউন্টিংও আপনি আসতে পারেন। যদি কিনা কমার্স ব্যাকগ্রাউন্ডে থাকেন তাহলে তো অগ্রাধিকার, আর যদি সায়েন্স আর্টস থেকে আসেন তাহলে আপনার অ্যাকাউন্টিং টার্মিনোলজিগুলো কিন্তু বিশেষ করে বেশি জোর দিতে হবে। এরপরে সবথেকে হাই ডিমান্ডেড স্কিল বর্তমানে যেটা কিন্তু কম্পিটিশনও বেশি, সেরকম একটা স্কিল যেটা লোকাল মার্কেট, ইন্টারন্যাশনাল মার্কেট দুই জায়গা থেকে আপনি করতে পারবেন, সেটা কি? Digital marketing. Digital marketing তো অনেক বড়, তার ভিতরে সবথেকে চাহিদা কোনটার বেশি? Facebook ad campaign.
জি, ঠিকই শুনেছেন। কেন বলতেছি? ফেসবুক অ্যাড ক্যাম্পেইন জানা থাকলে আপনি ক্লাউড অ্যাকাউন্টিংয়ের সাথে ফেসবুক অ্যাড ক্যাম্পেইনটাকেও কোনো ক্লায়েন্টকে অফার করতে পারবেন। সাপোজ আপনি ক্লাউড অ্যাকাউন্টিংয়ের কাজ করতেছেন কোনো প্রতিষ্ঠানে, তারা আবার অ্যাডভার্টাইজিংয়ের জন্য লোক হায়ার করতেছে বা করে কাউকে। আপনি Cloud Accounting যখন সার্ভিস দিচ্ছেন তখন তাকে বলতে পারেন যে আমি ডিজিটাল মার্কেটিং জানি, বা আমরা এজেন্সি সিস্টেমে কাজ করি, বাইরে থেকে কাজ নিয়ে এসে আমরা কাজ করি, আপনি এই কাজটা আমাকে দিয়ে একবার দেখতে পারেন। আপনি কিন্তু তখন মাল্টিপল স্কিলে সার্ভিস দিতে পারতেছেন। হ্যাঁ, কোনো একটা টাইম ছিল একটা ক্লায়েন্ট যদি দেখতো আপনার প্রোফাইল যে ওই লোকটা Cloud Accounting এক্সপার্ট, ও আবার কি করে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হয়? দেখেন, আপনি কিন্তু 5টা সার্ভিস দিচ্ছেন না, আপনি 2টা সার্ভিস দিচ্ছেন। একটা ব্যক্তির 2টা বিষয়ে কিন্তু অভিজ্ঞ হইতে পারে, এটা এমন আহামরি বিষয় না। আপনি স্কুলে, কলেজে, ভার্সিটিতে বই কি একটা পড়ছেন? সাবজেক্ট মেজর একটা হইলেও বই পড়া লাগছে কয়েকটা। স্কুলে যেমন আপনার ইংরেজি, বাংলা, ম্যাথ সব কিছু, এবার আবার গ্রুপ সাবজেক্ট পড়া লাগছে। ঠিক কলেজে এসে বা ইউনিভার্সিটিতে এসে একটা সাবজেক্টের আবার ব্যতিক্রমী বিভিন্ন সাইড অ্যাঙ্গেলের বিভিন্ন বইও পড়া লাগছে। ঠিক তেমনি এটা আপনার মাথার ভিতর থেকে বের করেন যে মাল্টি স্কিলে বা মাল্টিটাস্কিং কাজ করলে ক্লায়েন্ট কি মনে করবে। আমি বলতেছি না আপনাকে 10টা স্কিল জানতে, আপনি 2টা বা 3টা এতটুকু তো জানতেই পারেন। সেক্ষেত্রে হবে কি যে ওই একই ক্লায়েন্টের কিন্তু যার Cloud Accounting দরকার হচ্ছে তার কিন্তু ডিজিটাল মার্কেটিংও দরকার হবে, তার আবার ওয়েবসাইটও লাগবে। এরকম কয়েকটা স্কিল আপনি যদি রপ্ত করতে পারেন তাহলে এই যুগের সাথে আপনি তাল মেলায় থাকতে পারবেন। আপনি চিন্তা করেন তো, এআই নিয়ে তো আলাদা আলাদা স্কিল আছে, কেউ এটা কি বলে কখনো যে আপনি ডিজিটাল মার্কেটিং জানেন, এআই আপনার জানা যাবে না? তাহলে কি হবে, একাধিক স্কিল আপনার ক্লায়েন্ট দেখলে বা একাধিক স্কিল নিয়ে আপনি কাজ করেন তাইলে মনে করবে আপনি কোনোটাই দক্ষ না। এমনটা না ব্যাপারটা। আপনার এই যুগের সাথে তাল মিলে আপনি যে কয়টা স্কিল শিখে পারেন, তা আমি মনে করব আমার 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 প্রস্তাব এটা যে 2টা বা 3টা এর বেশি স্কিল আপনার শিখতে যাবেন না, তখন আবার ঝামেলা আছে যে তখন আপনি সামলাই পারবেন না। এক্সপার্টিজের একটা ব্যাপার আছে, আর আমি অ্যাভারেজে জানি এটা আর একটা ব্যাপার। কাজেই 2টা বা 3টা আপনি শিখতেই পারেন। সেক্ষেত্রে কী হবে, আপনার ওই ডিজিটাল মার্কেটিংয়ের থেকে ক্লায়েন্ট না আসলে আপনার কিন্তু ক্লাউড অ্যাকাউন্টিংয়ের থেকে আসবে, ক্লাউড অ্যাকাউন্ট থেকে না আসলে আপনার এআই থেকে আসবে, এআই থেকে না আসলে ডিজিটাল মার্কেটিং থেকে আসবে। এইরকমভাবে আপনি 2টা বা 3টা স্কিলে আপনি দক্ষ হতে পারেন, বা এটা আপনার যুগের সাথে তাল মেলাতে গেলে এটা করতে হবে। আমি যখন প্রথম Freelancing শুরু করি তখন কিন্তু আমার যাত্রাটাই ছিল ডিজিটাল মার্কেটিংয়ের হাত ধরে। BONGO IT র ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলে আমরা কিন্তু অনুপ্রেরণা পাই না। খুব বেশি কষ্ট হওয়ার কথা না লাইক কমেন্ট শেয়ার করতে। লাইক কমেন্ট শেয়ার করলে আমরা একটু অনুপ্রেরণা পাই পরের ভিডিওটা বানানোর জন্য।